ভাইকে আজকের এই আয়োজন সম্পর্কে গুরুত্বপূর্ণ মূল্যায়ন করার জন্য বিনীতভাবে অনুরোধ জ্ঞাপন করছি।
আউযু বিল্লাহি মিনাশ আশরাফুল মাদ্রাসা ইসলামী মাহফিলে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের কালিয়াকৈর উপজেলা পরিষদের চেয়ারম্যান জনাব সেলিম আজাদ, বহন করেছেন মাওলানা ফজলুর রহমান, ওলামা পরিষদ এবং শ্রদ্ধেয় মুরব্বিয়ানগণ, প্রিয় ছাত্ররা, আসসালামু আলাইকুম। আপনারা সকলেই জানেন এই মাদ্রাসা দীর্ঘদিন আগে প্রতিষ্ঠিত হয়েছিল। মরহুম হাজী রওশন আলী সাহেব এই মাদ্রাসা পরিচালনা করেছেন মরহুম মান্নান সাহেব, আব্দুল মজিদ, করিম মুন্সি, মাওলানা কাদের সাহেব, আমির আলী, হোসেন উদ্দিন, অনেক মুরব্বীরা এই মাদ্রাসা প্রতিষ্ঠিত করেছেন। আমরা তাদের কাছে কৃতজ্ঞতা স্বীকার করি এবং শ্রদ্ধার সহিত স্মরণ করি। আল্লাহ যেন তাদেরকে সবচাইতে বড় বেহেশত জান্নাতুল ফেরদাউস দান করে। কালিয়াকৈর নয়, গাজীপুরের মধ্যে একটি উজ্জ্বল নক্ষত্র হিসেবে এই মাদ্রাসা প্রতিষ্ঠিত হবে এই আশা ব্যক্ত করে সকলকে আমার সালাম দিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, গুরুত্বপূর্ণ মূল্যায়ন করলেন। এই প্রতিষ্ঠান আমরা এই অঞ্চলে ওলামায়ে কেরাম পথ পরিচালিত করি। হযরত মাওলানা দিলার হোসেন দামাত বারাকাতুহু তিনি চাচ্ছেন দিন দিন এই প্রতিষ্ঠানটিকে শুধুমাত্র আপনাদের মধ্যে নয়, ইতিমধ্যে গাজীপুর সহ আমাদের অনেক জায়গার ছাত্রছাত্রীরা এখানে ছাত্ররা লেখাপড়া করছে আলহামদুলিল্লাহ। তো এটা যেন একটা বিশ্বমানের প্রতিষ্ঠান হয় এই ফিকিরে সামনের দিকে এগিয়ে চলছে। এমনকি আপনারা আনন্দিত হবেন, ভর্তির সময় বেশি রেখে অন্যান্য সময় পর্যাপ্ত জায়গা না থাকার কারণে মেধাবী ছাত্র ছাড়া অন্যদেরকে আমরা তেমন সুযোগ দিতে পারছি না। যদি আমাদের জায়গা হয়ে যায় আলহামদুলিল্লাহ আমরা আরো ব্যাপক পরিসরে তালিমের কাজ আঞ্জাম দিতে পারবো আপনাদের সহযোগিতা এবং আন্তরিকতার সাথে। আপনারা ইনশাআল্লাহ এই বিষয়টা মাথায় রাখবেন। শেখুল ইসলাম হাটহাজারীর হযরত আল্লামা শাহ আহমদ শফি রহমাতুল্লাহ আলাইহির সুযোগ্য মুজাজ খলিফা, বিশেষ করে জামিআতুল হাসান আল ইসলামিয়া একেবারে সংসদ ভবনের পাশে যে প্রতিষ্ঠান, সেখানকার স্বনামধন্য শেখুল হাদিস মারকাজুস সুন্নাহ আল ইসলামিয়ার সম্মানিত প্রতিষ্ঠাতা মহাপরিচালক শেখুল হাদিস হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি খায়রুল ইসলাম নোমানী দামাত বারাকাতুহু। এই পর্যায়ে আলোচনা নিয়ে আসছেন শেখুল হাদিস হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি খায়রুল ইসলাম নোমানী দামাত বারাকাতুহু। হযরতকে তার গুরুত্বপূর্ণ নসিহা পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ জ্ঞাপন করছি।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا.
من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي. অত্র মাদ্রাসার সম্মানিত মুহতামিম মাওলানা দিলওয়ার হোসেন দামাত বরকাতুহুমুল আলিয়া সহ সকল দিনদার পরহেজগার মুত্তাকিন ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, আল্লাহ তাবারাকা ওয়া তাআলার অজস্র অগণিত লাখো কোটি শুকরিয়া যে রব্বুল ইজ্জত আমাদেরকে আজ ইসলাহী মাহফিলে, কোরআনের মজলিসে, উলামা ইকরামের মাহফিলে এসে আলোচনা করার শোনার তৌফিক দান করেছেন। এর জন্য আল্লাহর শাহী দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজরিন, যে মজলিসে আমরা উপস্থিত হয়েছি এটা কোরআনের মজলিস। কোরআন দামি, কোরআনের কারণে আমরাও দামি। পৃথিবীতে বহু মজমা চলতেছে, কিন্তু আমাদের এই মজমা পূর্ণিমার চাঁদের মতো আকাশের ফেরেশতারা ঝলমল অবস্থায় দেখতেছে।
সুবহানাল্লাহ।
এটা হাদিস বলে। এমন দামি কোরআন কোন একটা বই পৃথিবীর ইতিহাসে নেই, কেউ চ্যালেঞ্জ করতে পারছে এতে কোনো সন্দেহ নাই, নির্ভুল। আল্লাহ চ্যালেঞ্জ করেন, লাই সন্দেহ নেই। আলীকে উদ্দেশ্য করে রাসূল বলতেছিলেন, ইয়া আলী কাইফা আনতুম ইযা লাবিসাতকুমুল ফিতান। ও আলী, তখন কেমন হবে যখন চতুর্দিক থেকে বিপদ আসবে? কেউ বলবে এটাই আছে, কেউ বলবে এটাই শরিয়া, কেউ বলবে মাজারে যাও এটাই ইসলাম, কেউ বলবে পায়ের উপরে সেজদা দাও পীরের এটাই ইসলাম, হ্যাঁ কেউ বলবে দাড়ি ছোট করো এটাও ইসলাম। আর কে যে যার মতবাদকে যখন পেশ করতে থাকবে, আলী কাইফা আনতুম, তখন তোমাদের পথ কি হবে, কোনটা ধরবা, কোথায় যাবা? আলী প্রশ্ন করতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ ফামাল মাখরাজু মিনহা, ওই বিপদ সংকলিত সমাজ থেকে আমাদের বের হওয়ার মুক্তির পথ কি হবে? রাসূল বলতেছিলেন, আলাইকুম বিকিতাবিল্লাহ, তোমরা আল্লাহর কোরআনটাকে ধরো, আল্লাহর কোরআনকে সামনে রেখো, কোরআন অনুযায়ী আমল করো। কেন? ফিহি নাবাউ মা ক্বাবলাকুম ওয়া খাবারু মা বা'দাকুম ওয়া হুকমু মা বাইনাকুম। রাসূল বললেন, পৃথিবীর সূচনা লগ্ন থেকে নিয়ে শেষ পর্যন্ত সমস্ত সংবাদ আল্লাহ কোরআনে দিয়ে দিয়েছেন। কোরআনের কাছে আইসো, সব সমাধান তোমরা পাবা। ওহুয়াল ফাসাল লাইসা বিল হাজাল, কোরআন পরিত্যাগের বিষয় না, কোরআন সুস্পষ্ট বাণী। মান তারাকাহু মিন জাব্বারিন কাসামাহুল্লাহ, আল্লাহ জানায় দিছে কোরআনের সাথে যদি কেউ অপমান করে অথবা কোরআন ওয়ালাদের সাথে যদি কেউ অপমানজনিত আচরণ করে, কাসামাহুল্লাহ, আল্লাহ ওই জাতিকে ধ্বংস করে দিবেন, ওই ব্যক্তিকে ধ্বংস করবেন। রাসূল জানায় দিয়েছেন, আমানিয়াতাল হুদা ফি গায়রিহি আদাল্লাহুল্লাহ, কোরআন ছাড়া অন্য জায়গায় যায় যদি তুমি হেদায়েত তালাশ করো, আল্লাহ তাকে গুমরাহ করে দিবেন। এবার রাসূল বলেন, মান ক্বালা বিহি সাদাকা, মান ক্বালা বিহি সাদাকা। শুনো, পৃথিবীর ইতিহাসে যে যেখান থেকে কথা বলুক, সত্য মিথ্যা সংমিশ্রিত হতে পারে, কিন্তু কেউ যদি বলে কোরআন থেকে আমি এটা বলছি, রাসূল বলেন মান ক্বালা বিহি সাদাকা, কোরআন দিয়ে যে কথা বলে সত্য বলল। ওয়া মান আমিলা বিহি উজিরা, কোরআন অনুযায়ী যদি কেউ আমল করে তাকে পুরস্কৃত করা হবে। ওয়া মান হাকামা বিহি আদালা, কোরআন অনুযায়ী যদি কেউ ন্যায় বিচার কায়েম করে, সেই সোশ্যাল জাস্টিস ন্যায় বিচার প্রতিষ্ঠা করলো। উসমান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সফরে বের হবেন, বললেন দাও কার কাছে কি আছে, আল্লাহর রাস্তায় দাও। উসমান আসলো, ইয়া রাসূলুল্লাহ 100 উট, একটা উট দুর্বল উট বাংলাদেশে আসছে, দাম চাইছে 35 লক্ষ টাকা, দুর্বল, হাঁটতে পারে না, ছোট্ট ছোট্ট বাচ্চা। আর সবল উটগুলো এক একটার দাম কোটি টাকার উপরে। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের কাছে আসে, ইয়া রাসূলুল্লাহ আপনি মাল চাইলেন আল্লাহর রাস্তার জন্য, 100 উট হাওদা আর সম্পদ সহ আমি আল্লাহর রাস্তায় দিয়ে দিলাম। রাসূল আবার সাহাবায়ে কেরামকে বলে দাও দাও, যার কাছে যা আছে দাও। উসমান বুঝতে পারছে 100 উট দিয়ে আল্লাহর রাস্তায় প্রয়োজন পুরো হবে না। দাঁড়ায় বললো, ইয়া রাসূলুল্লাহ আরো 100 উট আমি আল্লাহর রাস্তায় দিয়ে দিলাম। রাসূলের পরে বলতেছে সাহাবীরা আরো দাও। উসমান বুঝছে 200 উটেও হবে না। দাঁড়ায় বলছে ইয়া রাসূলুল্লাহ আরো 100 উট আপনার জন্য আল্লাহর রাস্তায় দিয়ে দিলাম। রাসূলুল্লাহ এবার খুশি হয়ে বলতেছে উসমান, আল্লাহ জিবরাইলকে আমার কাছে পাঠিয়ে দিছে, তোমার দানের উপরে আল্লাহ খুশি হয়ে গেছে, জানায় দিছে উসমানকে, জানান আজকের পর থেকে যদি উসমান আর কোনো আমলও না করে, এই আমল ছাড়া অবস্থায় যদি দুনিয়া থেকে চলে যায়, এই দানের উসিলায় আল্লাহ উসমানকে জান্নাতি বানায় দেবে।
সুবহানাল্লাহ।
দৈনিক মা মিন ইয়াউমিন ইল্লা ইয়ানজিলু মালাকান, এমন কোন দিন আসে না যেদিন আকাশ থেকে দুইজন ফেরেশতা নেমে না আসে। দৈনিক দুই ফেরেশতা আকাশ থেকে আসে, একজন পূবে দাঁড়ায়, একজন পশ্চিমে দাঁড়ায়। পূর্ব দিকে যে দাঁড়ায় ঘোষণা করে আল্লাহুম্মা আমসিক মুমসিকান তালাফা, আল্লাহ মাল দিলা, নিজে আঁকড়ে ধরলো, তোমার জন্য তোমার রাস্তায়, কোরআনের জন্য কোরআনের রাস্তায়, উলামায়ে কেরামের জন্য উলামায়ে কেরামের রাস্তায়, তলবে ইলমের জন্য তলবে ইলমের রাস্তায়, দ্বীনের দুর্গ মাদ্রাসার জন্য, দ্বীনের দুর্গ মসজিদের জন্য, দ্বীনের দুর্গ মাদ্রাসার জন্য, দ্বীনের দুর্গ খানকার জন্য এরা দান করে না। আল্লাহ তুমি এদের সম্পদগুলাকে ধ্বংস করে দাও। ফেরেশতা বলে পূবে দাঁড়ায়া, আরেক ফেরেশতা পশ্চিমে দাঁড়ায়, আর বলতে থাকে আল্লাহুম্মা আনফিক মুনফিকান খালাফা। ও আল্লাহ, আজকে 24 ঘন্টায় যারা ইসলাম হেফাজতের জন্য, কোরআন হেফাজতের জন্য, দ্বীন হেফাজতের জন্য তোমার রাস্তায় দান করলো, তাদের সম্পদকে তুমি বাড়ায় দাও, বাড়ায় দাও।